প্যাটিসের জন্য পুর বানাচ্ছি। এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি, সামান্য আদা রসুন দিলাম, সামান্য মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সয়া সস দিলাম, টমেটো সস, সামান্য একটু টেস্টিং সল্ট দিচ্ছি। আমি এখন একটু গাজর কুচি দিয়ে দিলাম। এই যে আমার পুরটা রেডি, আমি এখন নামিয়ে ফেলবো। আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, আটা বা ময়দা দিয়ে করলে হয়। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি একটা প্যাটিসের ডো তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করব। এই যে রুটি বানাই নিলাম। এটা ইচ্ছা করলে আপনারা সাইড কেটে নিতে পারেন সমান করে। আমি এখন আর কাটলাম না। এভাবে সমান ভাগ করে দিলাম। পুরটা আবারও দিয়ে দিচ্ছি। আমি গাজর দিচ্ছি, চাইলে কেউ গাজর না দিলেও পারে, শুধু চিকেন দিয়া বা ডিম দিয়েও করা যায়। আটা দিয়ে, এখন আটা দিয়ে করতেছি। যেভাবে দিব। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে ফুলে উঠছে।
দিয়ে দিলাম আমার প্যাটিস। কিছুক্ষণ ভাজার পরে উল্টাই দিব। এই যে এটা আবার কিছুক্ষণ হলে নামিয়ে ফেলবো। হয়ে গেল প্যাটিস।